নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে এবং আজকে খুব খুশির দিন। রানীগঞ্জ হিল বস্তিতে আপনারা সবাই জানেন যে সাতানব্বই বছর হয়ে গেল এই মন্দির প্রতিষ্ঠা এবং এই মন্দির প্রতিষ্ঠার এই দিনে কিন্তু আজকে শ্রী শ্রী মা লক্ষ্মীর শিলামূর্তি pran pratishtha হতে চলেছে এই রানীগঞ্জে হিলবস্তির এই lakshmi mandir এ। আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা, kalas yatra আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে কমিটির যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেব। চোখ রাখুন goutamer sathe।
এই বছর আমরা সাতানব্বই বছরে পড়লাম আমাদের মন্দির, এবং মন্দির প্রতিষ্ঠা মাধ্যমে আজকের থেকে এই প্রোগ্রাম শুরু হলো। মন্দির তো আমাদের ছিলই, কিন্তু এখানে কোনো প্রাণের প্রতিষ্ঠা ছিল না, এবং মা লক্ষ্মী এবং মা সরস্বতী প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা আজকের এই প্রোগ্রাম আজ থেকে সূচনা করলাম।
এবং এর সাথে সাথে দেখা যাচ্ছে, আপনাদের সবাইকে জানিয়ে রাখি, একই মন্দিরে লক্ষ্মীর সাথে মা সরস্বতী দেবীও কিন্তু রয়েছেন এবং আজকে হচ্ছে শ্রী শ্রী মা লক্ষ্মীর pran pratishtha, আগামীকাল মা সরস্বতী দেবীর কিন্তু pran pratishtha হতে চলেছে। এই ব্যাপারটা যদি একটুখানি।
আমাদের আজকে এই কলস যাত্রা যে বেরোচ্ছে, এরপর এরা আসবে, তারপর আমরা আবার ঘট আনতে যাব মায়ের, যে মা লক্ষ্মীর আজকে pran pratishtha হবে এবং সন্ধ্যাবেলায় আরতি হবে এবং এখানে ভোগ বিতরণ করা হবে। এবং কালকে আগামীকাল আবার সেই মা মা সরস্বতীর জন্য ভোগ আমাদের ঘটের জল আনা হবে।
আবার কলস যাত্রা হবে?
আবার না, কলস যাত্রাটা হবে না, শুধু পুজোর জন্য জল ঘট আনতে যাওয়া হবে এবং মা সরস্বতীর pran pratishtha আগামীকাল হবে। এবং পরশু মানে সতেরো তারিখ এখানে হোম যজ্ঞের মাধ্যমে প্রোগ্রাম শেষ হবে এবং প্রায় দু আড়াই হাজার লোকের আমরা ভান্ডারা করতে চলেছি সতেরো তারিখে।
আচ্ছা, মানে শেষ দিন সতেরো তারিখ ভান্ডারা, সেটা কি সকালে না বিকালে?
সন্ধ্যাবেলা।
সকালবেলা। তো সকালবেলা কিন্তু
আমাদের সকালবেলায় কিছু করিনি, যেহেতু তিন দিনই আমাদের এখানে পুজো হবে, সেই জন্য আমরা সকালবেলাটা কিছু করিনি, যাই করেছি আমরা সন্ধ্যাবেলা।
তো বন্ধুরা চলুন এরপর আপনাদের সেই বর্ণাঢ্য শোভাযাত্রা রানীগঞ্জ শহর পরিক্রমা করবে। আপনাদের সাথে যেভাবে এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই প্রস্তুত। এই বর্ণাঢ্য শোভাযাত্রা, কলস যাত্রা, এখানে বৌদি কি বলবেন?
খুবই ভালো লাগছে, খুবই লাগছে আমাদের আনন্দ।
আচ্ছা, তো বন্ধুরা এখানে আরো আমরা কয়েকজনের সঙ্গে কথা বলে নেবো। দাদা, আপনার কিরকম লাগছে বলুন নিজের পাড়ার মধ্যে একই মন্দিরে মা সরস্বতী।
আর সাতানব্বই বছরের মন্দির আজকে খুব সুন্দর লাগছে, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সব কলস যাত্রা বেরাবে, একটু পরে আমাদের আবার ঘট নিয়ে এসে পুজো মায়ের বসবো। আজ খুবই আনন্দের দিন, আমাদের খুবই আনন্দ লাগছে।
এরপর আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলে নেব। আপনারা দেখছেন আহ, গৌতমের সাথে।
তারিখে লক্ষ্মী মা মা লক্ষ্মীর প্রাণ প্রতিষ্ঠা হবে আজকে, আর তার সঙ্গে ষোলো তারিখে সরস্বতীরও প্রাণ প্রতিষ্ঠা হবে। আমাদের এই মন্দির নতুন করে সাজানো হয়েছে এবং জনসাধারণকে জানাচ্ছি তারা আসুক, আনন্দ করুক, উপভোগ করুক। আর তাছাড়া পনেরো তারিখে আমাদের প্রসাদ বিতরণ হবে, রাত্রে হোমযজ্ঞ অনুষ্ঠানও হবে।
তো বন্ধুরা, এরপর কিন্তু আহ বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে গেল। এটা আমাদের সব অনুষ্ঠানেই থাকেন শাহজাদা ভাই। দাদা, আজকে কি বলবেন?
আজকে আমাদের পাড়ার লক্ষ্মী মন লক্ষ্মী মা আর সরস্বতীর মায়ের pran pratishtha হচ্ছে। এই প্রাণ প্রতিষ্ঠার জন্যে kalas মিছিল বার হয়েছে। kalas yatra আমরা এই হিল বস্তি থেকে কুমার বাজার কালী মন্দির অবধি যাব। আর এটা আমাদের মানে রানী কোথাও মানে lakshmi mandir ঘরোয়া পূজা, এটা একদম পাবলিক আম পাবলিক পূজা মন্দির করা হয়েছে এই রানীগঞ্জে।
আমাদের এটা আমাদের পাড়ার লক্ষ্মী পুজোর আজকে pran pratishtha হবে। বহুদিন ধরে আমাদের এটা লক্ষ্য ছিল করার, যাই হোক আজকে আমরা সেটাতে সফল হতে পেরেছি। এটা আমাদের শুধু পাড়ার নয়, আমাদের রানীগঞ্জ প্লাস সমস্ত এলাকাবাসীর জন্য খুবই মানে কি বলবো, মানে খুবই ভালো জিনিস। এবং আমরা এতদিন পর্যন্ত আমরা এই মন্দিরের আমাদের মাটির মূর্তিতে আমাদের পুজো হতো এবং সেটা আমরা বহু চেষ্টা পরে তারপরে আমাদের এটা ট্রাস্টি বডি তৈরি হয়। ট্রাস্টি বডি এগারো জনের মেম্বারে আমরা এটাকে ট্রাস্টি বডিটা তৈরি করেছিলাম বহুদিন আগে, এবং সেখান থেকে আমাদের ইচ্ছা ছিল একদিন না একদিন আমরা এখানে মূর্তি প্রতিষ্ঠা করব এবং সেটা আমরা আজকে সফল হয়েছি। তার জন্য শুধু আমাদের নয়, সমস্ত রানীগঞ্জ সমস্ত এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এবং সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করলে খুবই আমরা বাধিত থাকিব।
আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের goutamer sathe চ্যানেল গৌতমদাকে, যিনি আমাদের সব কাজে আমাদের সাথে যুক্ত থাকেন। উনি আমরা lakshmi mandir কমিটির পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ও সাথে goutamer sathe চ্যানেলকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই গৌতমদাকে।
রানীগঞ্জের হিলবস্তি থেকে যে মন্দির প্রতিষ্ঠা লাভ করেছিল সাতানব্বই বছর হয়ে গেছে এবং আজ সেই মন্দিরের pran pratishtha হতে চলেছে শ্রী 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 মা লক্ষ্মীর শিলামূর্তির pran pratishtha এবং তার সাথে আগামীকাল মা সরস্বতী দেবীর pran pratishtha এবং সেই উপলক্ষে কিন্তু পূজা অর্চনা এবং হোম যজ্ঞ হবে। এবং এই মুহূর্তে রানীগঞ্জের বিশিষ্ট মানুষেরা রয়েছেন। এই বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন একান্নটি ঘর নিয়ে এগিয়ে চলেছে মহিলারা, ছোট বড় সবাই রয়েছেন। আপনাদের সামনে যেভাবে এক্সক্লুসিভ ভিডিও তুলে ধরার চেষ্টা করি, পৃথিবীর যে যেখানে রয়েছেন এই ভিডিও দেখছেন, প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন আর এইভাবেই পাশে থাকুন, দেখতে থাকুন গৌতমের সাথে।
বন্ধুরা, আপনাদের দেখালাম goutamer sathe এই চ্যানেলে শ্রী শ্রী লক্ষ্মী মায়ের যে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। আপনারা এইভাবেই দেখতে থাকুন goutamer sathe। আগামীকাল কিন্তু মা সরস্বতী দেবীর প্রাণ প্রতিষ্ঠা আছে। আপনারা অতি অবশ্যই মন্দির প্রাঙ্গণে আসুন এবং আশীর্বাদ কৃপা লাভ করুন। দেখতে থাকুন goutamer sathe। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।